রাজাকার এবং পাকিস্তানি চোরদেশ সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে শুভেন্দু বাবু আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলব ওইখানে আমাকে মারতে হবে না আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি ভারতের অনেক নেতা আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে আমি দেখেছি আপনার ভারতে আপনার রাজনীতি আপনি হারাবেন সময় থাকতে ভালো হয়ে যান হাসু আপাকে আপনারা আশ্রয় দিয়ে উস্কায়ের না ভাই পাঁচই আগস্টে আমি ফ্যাসিবাদীদের পলায়নের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে বেশ বিশৃঙ্খল সিচুয়েশনে ফেলবার চেষ্টা করা হচ্ছে ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে সত্তরের উপরে স্যাবোটাজ অ্যাটাক বিভিন্ন জায়গাতে ঘটেছে এবং গত এক সপ্তাহের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে যে আওয়ামী সনাতনী মানে প্রান্তিক এবং একটা সংগঠন আছে সেই সংগঠনটা গত তিন মাস থেকে স্কন প্রচন্ড রকমের উস্কানিমূলক সভা সমাবেশ এবং বক্তব্য দিয়ে বেড়াচ্ছে রংপুরে পার্টিকুলারলি আমরা দেখলাম যে রাষ্ট্রদ্রোহিতার মামলায় যে লোককে গ্রেফতার করা হয়েছে চিন্ময় দাসকে গতকালকে তিনি হুঙ্কার দিয়ে বলেছেন যে বাংলাদেশে হিন্দুদেরকে নাকি উচ্ছেদ করবার জন্য ষড়যন্ত্র চলছে এবং এবং যদি এই ষড়যন্ত্র অব্যাহত থাকে আমরা আমরা মনে করিয়ে দিতে চাই যে ইরাকে লিবিয়াতে সিরিয়াতে হয়েছে এখন যারা দুনিয়ার খবর জানি ইরাকে লিবিয়াতে এবং সিরিয়াতে গৃহযুদ্ধ চলছে টারোরের নামে পশ্চিমা নেইটু শক্তি যে সাতটা মুসলিম দেশকে ধ্বংস করে দেবার প্ল্যান করেছিল দুই সালে তার অংশ হিসাবে তো সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে এই স্কনের নেতা যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এবং তারপরে দেখলাম যে চট্টগ্রামে বাংলাদেশের পতাকার উপরে স্কনের পতাকা দিয়েছে এটা যে পরিকল্পিতভাবে একটা উস্কানি এবং এই ঘটনাগুলোর সাথে আমাদের ইতিহাসে আমরা দেখেছি উনিশশো সালে শেখ মুজিবকে সপরিবারে হত্যা করবার পরে ভারত যে লেভেলে আমাদের রাষ্ট্রে ইন্টারফেয়ার করেছে ঠিক একই লেভেলের ইন্টারফেয়ারেন্সের অ্যাটেম্প আমরা দেখতে পাচ্ছি এবং দুঃখজনক হলো সত্য যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আছে যেমন এটা আমরা স্বীকার করছি কিন্তু সংখ্যালঘুদের একটা রাজনীতি আছে এই সংখ্যালঘুদের মতলববাজি মতলববাজি রাজনীতিটা বাংলাদেশের জনগণের মধ্যে যে কমিউনিটির যে একটা হারমোনি ছিল সবার ভিতরে যে একটা আন্তঃ যে একটা সম্পর্ক ছিল ভালোবাসা ছিল একজনের প্রতি একজনের দরদ ছিল এই দরদটাকে এফেক্ট করছে এবং ভারত যেহেতু এই বাংলাদেশের মতব্বাজি সংখ্যালঘু রাজনীতিটা নিয়ন্ত্রণ করে তার জন্য এটার কারণে যেটা হচ্ছে যে শুধু বাংলাদেশের হিন্দুরা ইনসিকিউরিটির মধ্যে পড়ছে না বরং হচ্ছে ক্রস বর্ডার রিলেশনশিপ কিন্তু আমাদের এফেক্ট হচ্ছে এবং মনেই হচ্ছে যে ভারত এটা পরিকল্পিত ভাবে করছে রয়ের যারা অফিস অফিসিয়ালরা আছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য যে দিল্লির অ্যাডমিনিস্ট্রেশন দিনরাত কাজ করছেন এবং অফকোর্স বেগম লক্ষণ সেনের যে মির্জা ফরিও রায়দুল্ল উমিচাঁদ এবং জগৎ এখনো বাংলাদেশে রয়ে গেছেন তারা দিন এই কাজগুলো করে যাচ্ছেন এই জন্য আওয়ামী ইস্কন লীগকে আমরা বলছি যে আপনারা যারা বাংলাদেশের নাগরিক কিন্তু আপনারা আওয়ামী লীগ হয়ে বাঁচতে চান না শুধুমাত্র বাংলাদেশের নাগরিক হয়ে থাকতে চান আপনাদের অবস্থাটা পরিষ্কার করতে হবে আওয়ামী স্কন লীগ থেকে আপনাদের নিজেদের স্বতন্ত্র সত্তা বের করে নিয়ে আসতে হবে আপনারা বাংলাদেশের নাগরিক আপনাদের শতভাগ অধিকার সংবিধান সম্মতভাবে অন্য দশ জনের মতোই করে দেয়া আছে সেটা পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন হিন্দু বসতি মহল্লা পাড়া মন্দির দোকানপাট বাসস্থানকে কিভাবে মুসলমানরা ইসলামী দলের লোকজন আলেম ওলামায় কেরামরা মাদ্রাসার ছেলেমেয়েরা মিলে দিন রাত রোটেশন করে পাহারা দিয়েছে চট্টগ্রামে আমরা এটা দেখেছি ঢাকাতে দেখেছি গত দুর্গাপূজার যে মণ্ডপ হয়েছে প্রায় চল্লিশ হাজার সারা বাংলাদেশে এই মন্দিরগুলো মণ্ডপগুলো মুসলমানরাই কিন্তু আপনাদেরকে দিন রাত পাহারা দিয়ে রেখেছে মুসলমান সংগঠনগুলো ইসলামী সংগঠনগুলো রাজনৈতিক দলগুলো ছাত্ররা সবাই মিলে সেটা করেছে কিন্তু এটা এটাকে তো আপনারা সম্মান করছেন না এই যে আমাদের ভালোবাসা আমাদের যে নিঃস্বার্থ নাগরিক মহব্বতের যে জায়গাটা দায় এবং দরদের জায়গাটা সেই জায়গাটাকে আপনারা সম্মান করছেন না শ্রদ্ধা করছেন না শ্রদ্ধা না করে যেটা করছেন যে আপনারা আওয়ামী স্কন লীগের সমাবেশে যাচ্ছেন যেখানে ম্যাক্সিমাম আমরা জানতে পারছি তারা হচ্ছে যুবলীগ ছাত্রলীগ শ্রমিক লীগের গুন্ডা বাহিনী এবং কেউ কেউ হিন্দু আছেন তাহলে আপনারা যদি এইরকম হিন্দুদের সনাতনী সমাবেশের ব্যানারে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান শুধুমাত্র দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য গণ অভ্যুত্থানের পরবর্তী সম্পর্ক রক্ষার জন্য কি এটা ভালো হবে বাংলাদেশ অস্থির হয়ে গেলে কি আপনারা স্থির থাকবেন এখানে গৃহযুদ্ধ লাগলে সবচেয়ে বেশি ভিকটিম হবে কারা এই সিচুয়েশনে এই সিম্পল জিনিসটা কেন বুঝছেন না এই জন্য আমি বাংলাদেশের সাধারণ হিন্দু সম্প্রদায়ের যারা সদস্য আছেন দয়া করে আপনারা আপনাদের চরিত্র এবং আওয়ামী লীগের সাথে আপনার সম্পর্ক ভারতের সাথে বাংলাদেশের রাষ্ট্র সম্পর্ক এগুলো আপনারা পরিষ্কার করেন হিন্দু বৌদ্ধ জুলাই আগস্টের পর থেকে নয়জন জন হিন্দুকে খুন করা হয়েছে কিন্তু চেকাররা পরে দেখলাম যে নয় জন হিন্দুর যে পরিচয় বের করেছে সেই পরিচয়ে তারা দেখলাম এদের দুই তিনজন ছিল একেবারে ক্রিমিনাল গুন্ডা তারা দিব্য অস্ত্র নিয়ে গণ অভ্যুত্থানের পক্ষে ছাত্র জনতাকে হত্যা করবার জন্য মারা মারামারি করবার জন্য রাস্তায় ছিল এই মারামারিতে তারা আহত হয়ে মারা গেছে তার ভিতরে দু একজন আছে খুবই হাইলি নোন ক্রিমিনাল বাকিরা সব আওয়ামী লীগের নেতা কেউ কেউ আছে সিম্পলি অনলুকার ছিল দোকানে ব্যবসা করছিল গুলি লেগে গেছে তো এইটার জন্য তো গুলি তো আর ছাত্র জনতারা করে নাই গুলি করেছে আওয়ামী লীগের পুলিশ ছাত্রলীগ যুবলীগ করেছে অতএব এই জায়গাগুলো থেকে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানে ওয়েক আপ কল যে আপনারা জেগে ওঠেন এবং নিজেদেরকে বাংলাদেশি হিসেবে আপনারা যে ভারতের রাজনীতি এখানে করেন না অথবা সেই রাজনীতির অংশীদার অথবা অজুহাত হইতে চান না সেটা নিয়ে আপনারা কথা বলেন ইস্কনের মতো একটা সন্ত্রাসী গুন্ডা লিগ থেকে নিজেদেরকে আলাদা করেন এটা খুবই জরুরি অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি প্রধান উপদেষ্টাকে এর মধ্যে ইতিমধ্যে কিন্তু আমরা বলে আসছি যে বাংলাদেশে জেনুইনলি সংখ্যালঘুদের উপরে অত্যাচার নির্যাতন হয় হচ্ছে বারাকাতের মতো একটা বাটপার আওয়ামী অর্থনীতিবিদ সেও কিন্তু বলেছে যে বাংলাদেশে অর্পিত সম্পত্তি যেগুলো আছে হিন্দুদের এগুলো দখল করা মেয়েদেরকে ধর্ষণ করা দোকানপাট অথবা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করার পিছনে সবচেয়ে বেশি দায়ী হচ্ছে আওয়ামী লীগ অতএব আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি আপনি গত তেপ্পান্ন বছরে আমাদের সংখ্যালঘুদের দুঃখ কষ্ট গল্প বেদনা আকাঙ্ক্ষা প্রত্যাশা এগুলো বোঝার জন্য একটা কমিশন করেন এবং এই কমিশনটা শুধু হিন্দুদের জন্য না আমাদের যে কমিউনিটি আছে তাদের কষ্টের গল্পটা দরকার তাদের বঞ্চনার গল্পটা শোনা দরকার এবং নাগরিক হিসাবে আমাদের দায় এবং দরদের জায়গা থেকে এই প্রত্যেকটা মাইনরিটির অধিকার কিভাবে আমরা আপল করতে পারি রক্ষা করতে পারি সেটার জন্য আমাদের কাজ করা দরকার সেটা ইমিডিয়েটলি করেন এবং ষোলো বছরের যে দায় দেনার হিসাব জমেছে আওয়ামী ফ্যাসিবাদের আমলে আমাদের কিভাবে নির্যাতিত হয়েছে বন্টিত হয়েছে সেই গল্পগুলো তুলে আনেন সর্বশেষ হচ্ছে আইন শৃঙ্খলা আপনারা যে সেনাবাহিনী আছে সশস্ত্র বাহিনীর সদস্যরা এবং গোয়েন্দা সংস্থা আপনারা কিন্তু সিরিয়াসলি ফেইল করেছেন আপনাদের দায়িত্ব পালন করতে অতএব সেই জায়গাতে কোথায় কোথায় কাজে দায়িত্বে ফেইলিওর আছে এই ফেইলিওর গুলো আইডেন্টিফাই করা দরকার এগুলোর উপর অ্যাকশন নেওয়া দরকার যারা যারা রেসপন্সিবল যারা যারা ইনফরমেশন কনভে করছে না রাইট টাইমের গোয়েন্দা তথ্য সরকারের সাথে শেয়ার করছে না তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনা দরকার আর সর্বশেষ হচ্ছে আমাদের একটা জাতীয় তর্ক গণমাধ্যম থেকে শুরু করে সব জায়গাতে এই তর্কগুলো আলাপগুলো আসা দরকার যে আমাদের সংখ্যালঘুদের সংকট কোনটা আকাঙ্ক্ষা কোনটা এবং আওয়ামী শাসিবাদীদের অজুহাতের ঢাল হিসাবে ব্যবহার হওয়ার যে রাজনীতি সেখান থেকে তাকে কিভাবে রক্ষা করা যায় এই ন্যাশনাল ট্রমাটা আমাদের কালেকটিভলি অ্যাড্রেস করতে হবে